নমস্কার, আজ একটু ভারতীয় এক লাখ টাকা বাজেটে মিররলেস হাইব্রিড ক্যামেরা কী কী পাওয়া যেতে পারে সেই নিয়ে একটু আলোচনা করা যাক। আমি তিনটে ব্র্যান্ড নিয়ে কথা বলবো, সোনি, নিকন আর ক্যানন। তার কারণ হচ্ছে কি, এই ব্র্যান্ডগুলো আমি ব্যবহার করেছি এবং এই ব্র্যান্ডগুলোর সাথে আমার পরিচিতি রয়েছে। প্রথমেই নেওয়া যাক ক্যাননের ইওএস আর হান্ড্রেড। এটা এখনও পর্যন্ত এই মার্কেটে সবচেয়ে সস্তায় পাওয়া হাইব্রিড মিররলেস ক্যামেরা। এর মধ্যে কি আছে, আমি যদি আর কি প্রাইসটা দেখি, আঠেরো পঁয়তাল্লিশ ভেরিয়েবল অ্যাপারচার কিট লেন্স নিয়ে এটার এমআরপি পড়ছে পঁয়ষট্টি হাজার টাকা। মার্কেটে অবশ্যই এর থেকে অনেক কম পাবে, মোটামুটি দশ হাজার টাকা কমে পাবেন, পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে। চব্বিশ মেগাপিক্সেলের সেন্সার রয়েছে এটার মধ্যে। ভিডিওতে four K cropped up to twenty four twenty five F P S, আর তার উপরে যে এফপিএসগুলো আছে ফ্রেমস পার সেকেন্ড যেগুলো, সেগুলো কিন্তু ফুল এইচডিতে। এই ক্যামেরাটার মধ্যে অবশ্য ফুল এইচডিতে চব্বিশ বা পঁচিশ এফপিএসগুলো কিন্তু নেই। এর মধ্যে কোনো লগ প্রোফাইল নেই, যা আছে eight bit four two zero video আপনি পাবেন এর মধ্যে। এটা যে এলসিডি স্ক্রিনটা রয়েছে সেটা ফিক্সড, ওটার মধ্যে আবার টাচ প্যানেলও নেই, আপনি টাচ করে শুধুমাত্র ফোকাস পয়েন্ট সিলেক্ট করতে পারবেন, তাছাড়া আর কোনো রকম অ্যাক্টিভিটিস ওই প্যানেলে আপনি করতে পারবেন না। সবচেয়ে বাজে যেটা হচ্ছে এটার মধ্যে যে স্ক্রিনটা ফিক্সড, এটা একটা খুব অসুবিধাজনক, বিশেষ করে লোয়ার অ্যাঙ্গেল যদি আপনি কোনো ছবি তুলতে চান বা ভিডিও তুলতে চান সেটা কিন্তু পারবেন না। আর এটার মধ্যে যে ভিডিও ফিচার রয়েছে, ভিডিও ফিচার যথেষ্ট লিমিটেড, সেরমভাবে ইউজেবল না। টোয়েন্টি ফোর আর টোয়েন্টি ফাইভ এফপিএসে ফোর কে ক্রপড আপনি পাচ্ছেন, মানে আপনি যদি twenty four twenty five F P S করতে যান তাহলে কিন্তু আপনি এইচডিও পাবেন না, শুধুমাত্র ফোর কে ক্রপড পাবেন। আর তার উপরে যে এটা রয়েছে, মনে করুন থার্টি এফপিএস, ফিফটি এফপিএস বা সিক্সটি এফপিএস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি ফুল এইচডিতে পাবেন। ওয়ান টোয়েন্টি এফপিএস এটার মধ্যে নেই। আর ফটোগ্রাফির ক্ষেত্রেও কিন্তু বার্স্ট মোড খুবই স্লো। এছাড়াও এই ক্যামেরাটার মধ্যে কোনো রকম স্টেবিলাইজেশন নেই, যা কিছু স্টেবিলাইজেশন ইনবিল্ট আর কি, ইন বডি স্টেবিলাইজেশন বলতে গেলে একমাত্র ইলেকট্রনিক স্টেবিলাইজেশনটাই রয়েছে। বিগিনার্স ফটোগ্রাফির জন্য এই ক্যামেরাটা ঠিক আছে, কিন্তু যদি কন্টেন্ট ক্রিয়েটার হন ভিডিওগ্রাফির জন্য কিন্তু এই ক্যামেরাটা একদমই সঠিক না। এরপরে আসা যাক সোনির জেড ভি ই টেন, যেটা আর কি ফার্স্ট ভার্সন রয়েছে সেইটাতে।
এইটায় ষোলো পঞ্চাশ variable aperture power zoom lens নিয়ে আপনার এমআরপি পড়বেন সত্তর হাজার টাকার মতো, কিন্তু এখন এটা অনেক কমে পাওয়া যাচ্ছে, near about fifty five to সিক্সটির মধ্যে এটা আপনি পেয়ে যাবেন। চব্বিশ মেগাপিক্সেল ছবি, ভিডিওতে আপনি four K twenty four twenty five F P S অবধি আনক্রপড পাবেন, থার্টি এফপিএসে একটুখানি crop one point one times, আর ফুল এইচডিতে সমস্ত মোডই পাবেন twenty four twenty five thirty fifty sixty up to one twenty. এর মধ্যে আপনি পাচ্ছেন log profile, S log two, S log three. তবে ভিডিওর ক্ষেত্রে আপনি এটার মধ্যে শুধুমাত্র এইট বিট ভিডিও পাবেন four two zero. S log three থাকলেও এইট বিট ভিডিওতে কিন্তু এস লগ থ্রি একদম সেইভাবে ইউজেবল নয়। এস লগ টুর জন্য এইট বিট ভিডিও যথেষ্ট ভালো। অন্যদিকে স্ক্রিনের ক্ষেত্রে এটার মধ্যে শুধু টাচ টু ফোকাস পাবেন, তবে স্ক্রিনটা ফুললি আর্টিকুলেটেড, সেটা আপনারা সকলেই জানেন। কোনো রকম ভিউ ফাইন্ডার নেই, ভিউ ফাইন্ডার কিন্তু এটার মধ্যে নেই, যা কিছু আছে ওই স্ক্রিনের মধ্যে দেখে আপনাকে করতে হবে। আমি আর হান্ড্রেড যেটা বলেছিলাম ক্যাননের, সেটার মধ্যে কিন্তু ভিউ ফাইন্ডার আছে, ইলেকট্রনিক ভিউ ফাইন্ডার, এটার মধ্যে নেই। এছাড়া ইনবডি ইমেজ স্টেবিলাইজেশন নেই, যা আছে ইলেকট্রনিক স্টেবিলাইজেশন। এই ক্যামেরাটা কিন্তু excellent for photography and videography. Live streaming আছে, আপ টু ফুল এইচডি পাবেন। ফোর কে যেটা লাইভ স্ট্রিমিং অপশনটা রয়েছে সেটার মধ্যে কিন্তু মাত্র fifteen F P S, not usable at all. Full এইচডিতে আপনি থার্টি এফপিএস অবধি লাইভ স্ট্রিমিং পাবেন। আমি এখানে সোনির এ সিক্সটি ফোর হান্ড্রেডটা আর নিচ্ছি না, তার কারণ এটা অনেকখানি পুরনো হয়ে গেছে। ফটোগ্রাফির জন্য ওই ক্যামেরা ঠিক আছে, কিন্তু ভিডিওগ্রাফির জন্য এখন আর সেটা ঠিক সেইভাবে রিকমেন্ড আমি করতে পারছি না। তার কারণ হচ্ছে কি রোলিং শাটার এফেক্টটা সাংঘাতিক রকমের ওই ক্যামেরায়। এরপরে আসি আমাদের তৃতীয় ক্যামেরায়, এটা হচ্ছে কি নিকনের জেড থার্টি। জেড থার্টিতে sixteen to fifty kit lens নিয়ে এমআরপি রয়েছে তিয়াত্তর হাজার টাকা। একুশ মেগাপিক্সেলের সেন্সার, ভিডিওতে আপনি পাচ্ছেন এখানে four K up to thirty F P S, full H D রয়েছে ওয়ান টোয়েন্টি এফপিএস, কোনো রকম লগ নেই, eight bit video, eight bit four two zero video আপনি এটার মধ্যে পাচ্ছেন। তবে এটার মধ্যে একটা লিমিটেশন রয়েছে যে আপনি টানা থার্টি মিনিটসের রেকর্ডিং করতে পারবেন, মানে থার্টি মিনিটসের একটা রেকর্ডিং লিমিট রয়েছে। তারপরেও যদি আপনাকে রেকর্ডিং কন্টিনিউ করতে হয় তাহলে আপনাকে আবার উঠে গিয়ে সেই ক্যামেরাটাকে আবার রেকর্ডিং বাটন পুশ করে রেকর্ডিং স্টার্ট করতে হবে।
এছাড়া এটার মধ্যে রয়েছে ফুললি আর্টিকুলেটেড টাচ স্ক্রিন রয়েছে, কোনো রকম ভিউ ফাইন্ডার নেই, আর ইন বডি ইমেজ স্টেবিলাইজেশন এটার মধ্যে নেই, যা আছে ইলেকট্রনিক স্টেবিলাইজেশন। এটা বলা যেতে পারে যে this camera is good for photography and videography for beginners. এরপরে আসা যাক চতুর্থ ক্যামেরায়। চতুর্থ ক্যামেরায় আমার সিলেকশন হচ্ছে গিয়ে ক্যাননের আর ফিফটি। আর ফিফটি যদি আমি দেখি, এখানে দাম রয়েছে ছিয়াত্তর হাজার টাকা, ফোরটিন টু ফর্টি ফাইভ হচ্ছে গিয়ে কিট লেন্স নিয়ে, চব্বিশ মেগাপিক্সেল, ভিডিওতে ফোর কে পাচ্ছেন আপনি আপ টু থার্টি এফপিএস, তারপরে full H D up to one twenty F P S. কোনো রকম লগ নেই, কিন্তু ভিডিওতে একটা মোড আছে যেখানে আপনি ten bit H D R video recording করতে পারবেন। এছাড়া এটার মধ্যে রয়েছে ফুললি আর্টিকুলেটেড টাচ স্ক্রিন। আর একটা পজিটিভ পয়েন্ট রয়েছে এটার মধ্যে, যেটা হচ্ছে গিয়ে ভিউ ফাইন্ডার রয়েছে, তবে ইন বডি ইমেজ স্টেবিলাইজেশন এটার মধ্যে নেই, সব electronic stabilization. This camera is excellent for beginners. এরপরেই যে ক্যামেরাটা রয়েছে সেটা হচ্ছে ক্যাননেরই আর ফিফটি ভি। আমি বলবো ক্যাননের আর ফিফটি কেনার থেকে সোজাসুজি আর ফিফটি ভিতে চলে যান। Fourteen to thirty power zoom kit lens নিয়ে এটার প্রাইস পড়ছে আশি হাজার টাকা, চব্বিশ মেগাপিক্সেল। আমি যদি আর ফিফটির সাথে কম্পেয়ার করি তাহলে আমি দেখতে পাচ্ছি ওটা ছিয়াত্তর হাজার, এটা আশি হাজার। চোখ বুজে আর ফিফটি ভিতে চলে যান। আপনি যদি ক্যাননের ক্যামেরা পছন্দ করেন আর ফিফটি ভিতে চোখ বুজে চলে যান আর ফিফটির থেকে। চব্বিশ মেগাপিক্সেল, ভিডিওতে four K up to thirty F P S অবধি কোনো রকম ক্রপ নেই। ফোর কে সিক্সটি এফপিএসে কিন্তু one point five times crop রয়েছে, অনেকখানি ক্রপ এটা। আর এছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা রয়েছে এটার মধ্যে সেটা হচ্ছে গিয়ে সি লগ থ্রি আছে, log profile. C log three কিন্তু ক্যাননের one of the best log profile. আর প্রত্যেকটা মোডে এটাতে আপনি পাবেন ten bit four two two recording, false colour, zebra, live streaming in four K thirty F P S সব এটার মধ্যে আছে। এছাড়া রয়েছে ফুললি আর্টিকুলেটেড টাচ স্ক্রিন, তবে এটার মধ্যে কোনো ভিউ ফাইন্ডার নেই, আর ইলেকট্রনিক স্টেবিলাইজেশন অনলি, কোনো রকম ইন বডি ইমেজ স্টেবিলাইজেশন এটার মধ্যে নেই। Excellent for photography, videography for both beginners, enthusiast as well as professionals. এইবারে আসা যাক সিক্স ক্যামেরায়। সিক্স ক্যামেরায় আমার selection Nikon Z fifty mark two.
ষোলো পঞ্চাশ কিট লেন্স নিয়ে এমআরপি বিরানব্বই হাজার টাকা, একটু প্রাইসি। টোয়েন্টি ওয়ান মেগাপিক্সেল, ভিডিওতে four K up to sixty F P S অবধি কোনো রকম ক্রপ নেই। ফুল এইচডি রয়েছে ওয়ান টোয়েন্টি এফপিএস, এনলগ তো রয়েছেই, ten bit four two zero video, wave form. তাছাড়া রয়েছে এটার মধ্যে রেড ক্যামেরা, রেডের যে সিনেমা ক্যামেরা রয়েছে তার লাট আপনি এটার মধ্যে ইম্পোর্ট করতে পারেন, live streaming in four K. এছাড়া রয়েছে fully articulated touch screen, view finder রয়েছে, তবে স্টেবিলাইজেশনের ক্ষেত্রে কিন্তু electronic stabilization only. Inbuilt image stabilization এই ক্যামেরাটায় থাকা উচিত ছিল প্রাইস অনুযায়ী ninety two thousand. Overall excellent camera for photography and videography from beginners to professionals. এবার হচ্ছে আমাদের এই ভিডিওর সবচেয়ে শেষ ক্যামেরা, সেটা হচ্ছে গিয়ে Sony Z V E ten Mark two. Sixteen to fifty kit lens নিয়ে এমআরপিটা একটু বেশি পড়ে যাচ্ছে এক লাখ পাঁচ হাজার, কিন্তু মার্কেটে আপনি কিন্তু এক লাখের মধ্যেই আপনি পেয়ে যাবেন এই ক্যামেরাটা। ছাব্বিশ মেগাপিক্সেল ইমেজ সেন্সার রয়েছে, ভিডিওতে four K up to sixty F P S. এই সিক্সটি এফপিএসে একটুখানি ক্রপ রয়েছে one point one. Full H D রয়েছে up to one twenty F P S, S log three, ten bit four two two video recording. এছাড়া রয়েছে কাস্টম লাট ইম্পোর্টের অপশন রয়েছে, আর ফোর কেতে লাইভ স্ট্রিমিং রয়েছে আপ টু থার্টি এফপিএস অবধি। ফুললি আর্টিকুলেটেড টাচ স্ক্রিন, তবে কোনো ভিউ ফাইন্ডার নেই, আর ইনবডি ইমেজ স্টেবিলাইজেশন এটার মধ্যে নেই, যা আছে অ্যাজ ইউজুয়াল ইলেকট্রনিক স্টেবিলাইজেশন। ফটোগ্রাফির ক্ষেত্রে এই ক্যামেরাটার মধ্যে একটু লিমিটেশন রয়েছে, এর কারণ হচ্ছে গিয়ে এটার মধ্যে কোনো রকম মেকানিক্যাল শাটার বা ইলেকট্রনিক ফার্স্ট কার্টেন শাটার এটার মধ্যে নেই, যা আছে পুরোটাই ইলেকট্রনিক শাটার। তাহলে ওভারঅল এই ক্যামেরাটা কিন্তু যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য কিন্তু দুর্দান্ত, কিন্তু যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই ক্যামেরাটা না। আমরা এতক্ষণ যে ক্যামেরাগুলো দেখলাম সেগুলো সবকটাই হচ্ছে গিয়ে এপিএসসি সেন্সার ক্যামেরা। এক লাখের মধ্যে যদি আমি ফুল ফ্রেম ক্যামেরা দেখতে চাই মিররলেস হাইব্রিডের মধ্যে, তাহলে কিন্তু অনেক খুঁজে পেতে যে ক্যামেরাটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ক্যানন ইওএস আর পি। আমি বলবো এই ক্যামেরাটাকে অ্যাভয়েড করুন, এটা কোনো কাজের ক্যামেরা নয়, সত্যি কথা বলছি। যারা ফটোগ্রাফি ভালোবাসেন তারা হয়তো এই ক্যামেরাটা কিনতে পারেন, থার্টি মেগাপিক্সেলের সেন্সার রয়েছে, ফটোগ্রাফির জন্য ঠিক আছে। কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছেন, যারা ভিডিওগ্রাফি করেন, তাদের জন্য এই ক্যামেরাটা একদমই উপযুক্ত না।
এইটার বডি অনলি প্রাইস রয়েছে নাইনটি ফাইভ থাউজেন্ড। আর ফুল ফ্রেম বডির জন্য কিন্তু ক্যাননে কোনো থার্ড পার্টি লেন্স নেই, ওদের লেন্সই কিনতে হবে। এই কারণে বাজেটের মধ্যে এটা কিন্তু আসবে না, একদম সোজা কথা। এবার যদি একটুখানি লেন্সের দিকে দেখি, লেন্স অ্যাভেলেবিলিটি, মানে যেহেতু আমি সবকটা এপিএসসি সেন্সার ক্যামেরা দেখলাম এর মধ্যে, তো এই লেন্স সিলেকশনে সবচেয়ে এগিয়ে আছে গিয়ে সোনি। সোনির ইমাউন্টে প্রচুর লেন্স রয়েছে, প্রচুর লেন্স রয়েছে, থার্ড পার্টি লেন্সের ছড়াছড়ি সোনির ইমাউন্টে। এরপরেই যে ব্র্যান্ডটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে নিকন। নিকন কিন্তু অলরেডি তাদের মাউন্ট ওপেন করে দিয়েছে থার্ড পার্টি লেন্সের জন্য। অনেক ভালো ভালো লেন্স, বিশেষ করে এপিএসসি লাইন আপে অ্যাভেলেবেল এখন নিকনের জন্য। অন্যদিকে ক্যাননের জন্য কিন্তু এই লেন্সের সিলেকশনটা খুবই লিমিটেড। ক্যানন জাস্ট আর কি সিগমার জন্য মোস্ট প্রবাবলি আর কি তাদের মাউন্টটা ওপেন করেছে অনলি ফর এপিএসসি, ফুল ফ্রেমের জন্য কিন্তু করেনি। এখন এই হচ্ছে গিয়ে সিনারিও। আপনার বাজেট এবং পছন্দের ব্র্যান্ড অনুযায়ী আপনি অবশ্যই এর মধ্যে থেকে চুজ করে নিতে পারেন বা এর বাইরেও আপনি চুজ করতে পারেন, সেটা আপনার ব্যাপার। ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।